কবিতা Chailei partam,
S M Zosin Bhuiya. চাইলে হয়তো ভুলে থাকতে পারতাম, হয়তো বলছি কেন, চাইলে ঠিকই ভুলে থাকা যেত। এই যে তুমি ভুলে গেছ, সত্যি বলতে ভুলতে আমি চাইনি, তোমায় ভোলার ইচ্ছে ছিল না, ভুলে যাবার জন্য ভালোবাসিনি, আমার প্রণয় মিথ্যে ছিল না। জোর করলে হয়তো তোমায় পেতাম, হয়তো বলছি কেন, জোর করলে ঠিকই পাওয়া যেত, চোখের দেখায় অনেকে তো পেল। ইচ্ছে করে জোর খাটাইনি আমি, বাধ্য করার ইচ্ছে ছিল না। জোর করে কি মন মিলে কখনো? দেহের লোভ যে আমার ছিল না। হয়তো আমি সুখেই আছি বেশ, হয়তো বলছি কেন, সত্যি আমি অনেক অনেক সুখী, অন্তত তোমার চাইতে বেশি। মনের আদালতে আমি নিষ্পাপ, অনুতাপে মন যে কাঁদে না, কারো হৃদয় ভাঙার অনুশোচনায় কষ্টের অনল আমায় পোড়ায় না। লোকে হয়তো পাগল ভাবে আমায়, হয়তো বলছি কেন, আমি যে সত্যি সত্যি পাগল, তোমার প্রেমের পাগল, ইচ্ছে করে পাগল সেজেছি। এ পাগলামির সুখ যে মন্দ না। স্মৃতি হাতড়ে সুখ লুটব রোজ, বলে লোকে মন্দ বলুক না।